পরিচালনায় আন্তরিক সহযোগিতার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের মূল্যবান পরামর্শসমূহ বাস্তবায়নের জন্য আপনাদের অনুমোদিত নতুন পরিচালনা পর্ষদ সচেষ্ট থাকবে এবং আগামীতে মুনাফা অর্জনের মাধ্যমে ধারাবাহিক লভ্যাংশ নীতি বজায় রাখতে সচেষ্ট থাকবে। ২০২৫-২৬ সনের জন্য আমরা নিম্ন বিষয়গুলোকে আমাদের পরিকল্পনায় যথাযথ গুরুত্বের সাথে বিবেচনায় রেখেছি। ১. উৎপাদন ক্ষমতার সর্বাধিক ব্যবহারের চেষ্টা। ২. কাঁচামাল আমদানি ও সরবরাহ নিশ্চিতকরণ। ৩. কাঁচামাল আমদানির ক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠানের নিরবিচ্ছিন্ন সহযোগিতা নিশ্চিতকরণ। ৪. কাঁচামালের পর্যাপ্ত মজুদ ও যথাযথ ব্যবহার নিশ্চিতকরণ। ৫. পর্যাপ্ত ওয়ার্কিং ক্যাপিটালের যোগান নিশ্চিতে যথাযথ ব্যবস্থা গ্রহণ। ৬. নতুন পণ্য উদ্ভাবনের জন্য দীর্ঘমেয়াদী অর্থায়নের সম্ভাব্য ব্যবস্থা গ্রহণ। ৭. পণ্যের মূল্যের সাথে মুনাফার সামঞ্জস্য বিধান। ৮. মূল্যস্ফীতির সাথে পণ্যের দাম নির্ধারণ ও ব্যয় নিয়ন্ত্রণে যথাযথ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন। ৯. কর্মদক্ষতা বৃদ্ধির পাশাপাশি সামগ্রিক উৎপাদনশীলতার উন্নয়ন নিশ্চিতকরণ। ১০. ব্যবসা সম্প্রসারণ এবং উন্নয়নে আরও মনোযোগী হওয়া। ১১. নতুন কর্পোরেট গ্রাহক তৈরি, বাজার সম্প্রসারণ ও বৃদ্ধিতে যথাযথ উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন। ১২. সুষ্ঠু ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে পরিচালন দক্ষতা সহ মুনাফা বৃদ্ধির প্রচেষ্টা অব্যাহত রাখা। ১৩. কর্মীদের মান উন্নয়নের লক্ষ্যে ক্রমাগত প্রশিক্ষণ অব্যাহত রাখা। ১৪. প্রবৃদ্ধির ক্ষেত্রে সর্বোচ্চ অর্জনে সচেষ্ট থাকা। আমি নবনির্বাচিত বোর্ড পরিচালকবৃন্দকে এবং সকল কমিটির সদস্যগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবার সহযোগিতা কোম্পানির অবস্থানকে আরও সুদৃঢ় করবে। আমি কোম্পানির সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দকে ধন্যবাদ জানাই, যারা নিজ নিজ অবস্থানে দায়িত্বশীলতা এবং শিষ্টার সাথে কাজ করে কোম্পানির ভাবমূর্তি উজ্জ্বল করে যাচ্ছেন। অর্থ বিভাগের অর্থনৈতিক উপদেষ্টা বিভাগের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা বিরাজমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ প্রেক্ষিতে উদ্ভূত অর্থনৈতিক পরিস্থিতি চ্যালেঞ্জিং সময় পার করছি। বিশ্বব্যাপী দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এবং যুদ্ধের বিরূপ প্রভাব, বাংলাদেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে মন্থরতা ও রাজনৈতিক অস্থিরতা স্পষ্টভাবে পরিলক্ষিত হচ্ছে। এই সংকট মোকাবেলার প্রয়োজন সঠিক নেতৃত্ব ও দূরদর্শিতা। প্রয়োজনীয় চাহিদার সাথে খাপ খাইয়ে কোম্পানি তার লক্ষ্য বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। আমরা আশাবাদী ভবিষ্যতে এর প্রতিফলন দেখতে পাব। আমাদের প্রত্যাশা, আগামী বছর পরিচালনা পর্ষদ ধারাবাহিক উন্নয়ন ও সক্রিয়ভাবে তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনে আমাদের প্রচেষ্টা বরাবরের মতো আগামী বছর অব্যাহত থাকবে। আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় ব্যবসায়িক কর্মকাণ্ডে যথাযথ ও সময়োচিত বাস্তবায়নের মাধ্যমে আমাদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনে সক্ষম হব বলে আমরা আশাবাদী। সবার সহযোগিতা আর প্রচেষ্টায় কোম্পানির উত্তরোত্তর সমৃদ্ধ হবে বলে আমি।